আফাতুমিনুনা বিবাদিল কিতাব। একজন মানুষ জীবনের চেয়ে মৃত্যুকে কখন পছন্দ করে, ভালো করে বুঝেন। একজন মানুষ কখন জীবনের চেয়ে তার মৃত্যুকে আলিঙ্গন করতে চায়? যখন আল্লাহর দ্বীনের কাজ করতে করতে এই দুনিয়ার প্রতি সে বিরূপ হয়ে যায়, এই দুনিয়ার প্রতি সে বীতশ্রদ্ধ হয়ে যায়, তখন সাহাবা আজমাইন কেরামগণ রসুলের কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়া পছন্দ করি না, শাহাদাতের তামান্নায় পান করে আমি আল্লাহর কাছে হাজির হয়ে যেতে চাই। সেটাই হচ্ছে শাহাদাতের তামান্না। দুনিয়ার প্রতি ভালোবাসা যতক্ষণ থাকবে ততক্ষণ বুঝবেন আপনি দায়িত্ব পালনে সক্ষম হন নাই। যতক্ষণ পর্যন্ত মৃত্যুর দিকে আপনি ধাবিত হওয়া পছন্দ না করবেন, ততক্ষণ বুঝবেন আপনি ইমানের দাবি যথাযথ পূরণ করতে পারেন নাই। আপনি মৃত্যুকে পছন্দ করেন, ওই পর্যায়ে উন্নীত না হওয়া পর্যন্ত আপনি ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করতে পারেন নাই। মৃত্যুকে পছন্দ করতে হবে। আপনার মাঝে মধ্যেই মনে হবে এর চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়া আমার জন্য ভালো, আর তো পারছি না, আমাকে তো আর কুলাচ্ছে না, আমার শরীর তো আর নিচ্ছে না, আমার মন তো আর টানছে না, আমি আল্লাহর কাছে চলে যেতে চাই। এটার নাম শাহাদাতের তামান্না। শাহাদাতের তামান্না শুধু এটা নয়, মরলে শহীদ বাঁচলে গাজী, এটা শাহাদাতের তামান্না নয়। শাহাদাতের তামান্না হচ্ছে আল্লাহর দ্বীনের কাজের চাপে, আল্লাহর দ্বীনের এই কাজের বোঝা আপনাকে এতটা নুয়ে ফেলবে যে আপনি আল্লাহর দরবারে হাজির জন্য অস্থির হয়ে যাবেন। মালাকুল মউত আপনার কাছে আসলে আপনি খুশি হয়ে যাবেন। মৃত্যুর ফেরেশতা আপনার কাছে আসলে আপনি আনন্দ উল্লাস করবেন, আলহামদুলিল্লাহ, আমি তো এটার জন্য অপেক্ষমান ছিলাম।